কেন্দ্রীয় কর্মপরিষদ শুরার অন্যতম সদস্য, বরিশাল মহানগরীর সম্মানিত সংগ্রামী আমির, জননেতা, মাসলুম জননেতা জনাব হযরত মাওলানা অধ্যক্ষ জহিরুদ্দিন মুহাম্মদ বাবর, জনাব অধ্যক্ষ জহিরুদ্দিন মুহাম্মদ বাবর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মুলাদী উপজেলার ঐতিহ্যবাহী সফিপুর ইউনিয়নের এক এবং দুই নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সমাবেশের সম্মানিত সভাপতি জনাব হাফেজ আব্দুল হান্নান, অনুষ্ঠানে উপস্থিত জামাত ইসলামীর উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সমবেত এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ডের সম্মানিত এলাকাবাসী ভাইয়েরা, আল্লাহ তাআলার শুকর, সময়ের মধ্যেই আপনাদের মাঝে এসে উপস্থিত হতে পেরেছি। আজকের ঝালকাঠি নেসারাবাদের একটি সর্বদলীয় প্রতিনিধি সভা ছিল। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সেখানে এসেছিলেন, চরমোনাইয়ের হযরত পীর সাহেব কেবলা সেখানে ছিলেন, আরো অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ওলামা ইকরাম। সে প্রোগ্রামটা শেষ করে যখন রওনা করছিলাম তখন ভাবছিলাম হয়তো এসে দেখবো আপনারা চলে যাচ্ছেন, আমরা আসতেছি। তা আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলার সাহায্যে সময়ের মধ্যেই এসে আপনাদের সাথে দেখা হওয়ার সুযোগ পেলাম। এই জন্য আল্লাহ তাআলার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, বাংলাদেশের বয়স প্রায় পঞ্চান্ন বছর। এই পঞ্চান্ন বছর বয়সী বাংলাদেশ যেভাবে থাকার কথা ছিল, আজকে কি সেভাবে আছে? পঞ্চান্ন বছরের শুরুতে যেই নেতা বলেছিল সাড়ে সাত কোটি মানুষ আট কোটি কম্বল, আমার ভাগেরটা কোথায়, সেই দেশে কি এই জাতীয় মানুষের সংখ্যা বাড়ছে না কমছে?
দেশে উন্নয়নের জোয়ার বয়ে গেল, তো শামসুল হক ভাইয়ের এই দাবিগুলা কেন করার প্রয়োজন হলো, তাই না? কি বলেন, দেশে উন্নয়নের জোয়ার ছিল না? তো সেই উন্নয়নের জোয়ারের মধ্যে আমাদের শামসুল হক ভাই এত দাবি, এত দাবি করার সময় পায় নাই, পাইলে পরে আরো জানি কয়টাই করত, তাই না? আমি তো ওনার দাবির সাথে যোগ করতে চাই। এই যে ব্রজমোহন স্কুলে আমি গিয়েছি, নদীর পাড়ে স্কুল, নদী ভাঙন, এটার জন্য আমাদের কাজ করা দরকার নাকি? এরপরে মুলাদির এপার ওপার অল্প সময় যাইতে হলে স্পিড বোট দিলে তো হবে নাকি? কি লাগবে? আরো তো কত কিছুই আছে। সবার আগে আমাদের বাঁচার অধিকার দরকার। বাংলাদেশ, দেশকে বাঁচাতে হবে, মানুষকে বাঁচাইতে হবে, এদেশের মানবতাকে বাঁচাইতে হবে। দেশের হাজার হাজার কোটি টাকা যারা চুরি করে, এই চোরদের হাত থেকে আগামীর বাংলাদেশকে রক্ষা করতে হবে। সুতরাং আগামীর বাংলাদেশে ডাক্তার শফিকুর রহমান যে যুদ্ধের ঘোষণা দিয়েছেন, সেই যুদ্ধের প্রত্যেককে সৈনিক হতে হবে। তিনি বলেছেন আগামীর বাংলাদেশে আরেকটি যুদ্ধ হবে জুলাইয়ের মতো, সেই যুদ্ধ হলো দুর্নীতির বিরুদ্ধে একটি চূড়ান্ত জাহাদ। সেই জাহাদের সৈনিক হতে আপনারা রাজি আছেন? সেই জাহাদের সৈনিক হতে হলে পঞ্চান্ন বছর পরে এই বাংলাদেশে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমাদেরকে আগের মতো ভূমিকা রাখলে চলবে, নতুন কিছু দেখার চিন্তা করে আমাদেরকে এগিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে, এদেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, একটি নীরব দুর্ভিক্ষ চলছে চতুর্দিকে, কর্মসংস্থান নেই। আঠারো কোটি মানুষের মধ্যে আট কোটি মানুষ আজকে বেকার, যার মধ্যে দুই কোটি মানুষ শিক্ষিত। এই বেকারত্ব সমস্যা সমাধান করা এদেশের জন্য অনেক বেশি প্রয়োজন। জামায়াত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে মানবতার কল্যাণে, দেশের কল্যাণে, জাতির ঐতিহাসিক প্রয়োজনে বিভিন্ন সময় ভূমিকা রেখে আসছে। জামায়াতে ইসলামী এই দেশ পরিচালনার সুযোগ আজ পর্যন্ত পায় নাই। জামায়াতে ইসলামী জাতির সামনে দুইজন মন্ত্রী উপহার দিয়েছিল। বাংলাদেশে এই দুইজন মন্ত্রীকে মিথ্যা, কুরুচিপূর্ণ নানা রকম অপবাদ দিয়ে ফাঁসির কাষ্ঠ নিয়ে হত্যা করা হয়েছে, কিন্তু কোন বাপের বেটা আজ পর্যন্ত এই দুইজন মন্ত্রীকে চোর বলতে পারে নাই। জামায়াতে ইসলামী এ ধরনের মানুষ তৈরি করার চেষ্টা করে। জামায়াতে ইসলামী বিশ্বাস করে আল্লাহর জমিন, এই জমিনে যদি শান্তি শৃঙ্খলা স্বস্তি ফিরিয়ে আনতে হয় তাহলে জমিন যার, আইন তার, এর বাইরে এটি করা সম্ভব নয়। এই সমাবেশে কোনো বিশৃঙ্খলা আছে? নামাজ পড়তে যাবেন, মাগরিবের নামাজে মসজিদে কোনো বিশৃঙ্খলা হয়? কেন হয় না? সমাবেশে বিশৃঙ্খলা নাই, ওয়াজ মাহফিলে বিশৃঙ্খলা নাই, মসজিদে বিশৃঙ্খলা নাই। সেখান থেকে বের হইয়া এই লোকগুলোই যখন বাজারে যায়, এই লোকগুলোই যখন বাড়িতে যায়, সমাজে যায়, ব্যবসা করতে যায়, এই লোকগুলো চাকরি করতে যায়, একই তো লোক, সেই সমাজে কেন এত বিশৃঙ্খলা? এর কারণ হলো ওই মসজিদের মধ্যে আল্লাহর আইন আছে। ওখানে অন্য কারোর আইন দিয়ে ইমাম সাহেব নামাজ পড়ালে সেই ইমামকে কেউ মানব না, মানি আমরা? মানে না। এই সমাবেশের একটি শৃঙ্খলা আছে। এখানে যারা এসছেন সবাই আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর ভালোবাসা নিয়ে এখানে এসেছেন, সেজন্য এখানেও কোনো বিশৃঙ্খলা হয় না, কোনো চেয়ার ভাগাভাগি নাই, প্যাকেট টানাটানি নাই, প্যাকেটের জন্য সমাবেশে আসেন নাই। সেই ধরনের একটি সমাবেশ সুশৃঙ্খল ভাবে হয়। আপনি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর আইন মানতে চান, এই জন্যই। আজকে মসজিদের ইমাম, এই ইমাম সাহেবকে রাখার সময় মাথার চুলের গোড়া থেকে পায়ের তলা পর্যন্ত দেখেন ইমাম সাহেবের তেলাওয়াত ঠিক আছে কিনা, ইমাম সাহেবের পরিবার ঠিক আছে কিনা, ইমাম সাহেব কি করে, কোথায় যায়, সব কিছু বাছাই করেন। আর সমাজের ইমাম বাছাইয়ের জন্য যখন সময় আসে তখন তো আমরা এই সুযোগ, এই বাছাই কি আমরা করে থাকি? এই জন্যই তো আজকে এই অবস্থা।
আপনি দেখলেন, আমি অনেক সময় এভাবে উদাহরণ দেই, দেখলেন যে ইমাম সাহেব অটোতে আইসা নামছে, পকেটে খুচরা টাকা নাই, মসজিদের ক্যাশ বাক্স দিয়া গিয়া পাঁচ টাকা আইনে অটোওয়ালাকে দিল, পরে রাইখা দেবে ওখানে খুচরা কইরা। কিন্তু আপনি তো দেখছেন যে ইমাম সাহেব ক্যাশ বাক্স দিয়া পাঁচ টাকা দিছে। এই ইমামের পিছনে পরের ওয়াক্ত নামাজ আর পড়বেন? ইমামতি থাকবে? তো আপনার তিরিশ কেজি চাউল যারা পাইতেন, তিরিশ কেজি বাড়ি পর্যন্ত গেছে, কয়জন আছেন হাত তোলেন তো? তো সেই ইমামকে তো চাকরি যায় না, যায় নাকি সেই ইমামের চাকরি? বৃদ্ধ ভাতা পাবেন, মাতৃত্বকালীন ভাতা পাবেন, মুক্তিযুদ্ধের ভাতা পাবেন, বয়স হয় নাই, জন্ম হয় নাই, তিনি যে ভাতাটা পাইলেন, এই ইমামের কাজটা কি ঠিক ছিল? ছিল না। তাহলে মসজিদের ইমামের জন্য এত বাছা কিনা, ইমাম সাহেব একটু এদিক ওদিক করে, ইমাম সাহেব যদি পরন্ত বিকেল বেলা ওই ব্রজমোহন স্কুলের সামনে গিয়া তার স্ত্রী নিয়ে একটু হাত ধরে হাঁটাচলা করে, মাগরিবের নামাজ তার পিছনে পড়বে, উনি কি অবৈধ কাজ করছে? তারপরও কি প্রকাশ্যে এটা ওনার জন্য একটু বেমানান, তাই না? তো এইটুকুর জন্য আপনি মাগরিবের নামাজ তার পিছনে পড়বেন না। আর আপনার সমাজের ইমাম আর একবারের বউ নিয়ে ঘুমায়, তখন কি খোঁজ রাখি আমরা? তাহলে এই জন্যই তো জাতির আজকে এই দশা। সুতরাং এই জাতিকে ফিরে আসতে হবে, অবশ্যই ফিরে আসতে হবে। জমিন যার, আইন চলবে, আর সেই সাথে এই আইন বাস্তবায়ন করার জন্য ওই আর একবারের বউ নিয়ে দৌড়দৌড়ি করে উনাকে বসাইলে হবে? একদল সৎ মানুষের শাসনের প্রয়োজন। সেই সৎ লোকের শাসন আল্লাহর আইন দিয়ে জমিন চললে এই জমিনে ইনশাআল্লাহ এই যে সমস্যাগুলো আছে সেগুলো আগামী দিনে থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ রহমত বরকতে সেই সমস্যাগুলো স্বাভাবিকভাবেই পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশে কিসের অভাব? বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত। এত বড় সম্পদ থাকা অবস্থায় আমরা আজকের অনেক দুর্বল। আমাদের নদীতে মাছ আছে, আমাদের পাহাড়ে সম্পদ আছে, মাটির নিচে গ্যাস আছে, আমাদের বুদ্ধি আছে, আমাদের জনবল আছে, কিন্তু চোরের দলের কারণে ওই বেড়ায় খেত খাইতেছে। বেড়ায় খেত খাইলে কি জমিতে ফসল কোনোদিন আসে? আজকে তো অবস্থা হয়েছে তাই। এটি তো বক্তব্য যখন দিচ্ছি তখন খুব মনে রাখতেছেন, সময় আসলে কি মনে থাকবে?
তাহলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামী দিনে যে নির্বাচন আসবে সেই নির্বাচনে যাদেরকে আমরা অতীতে দেখেছি যেই বেড়াগুলো খ্যাটকায়, তাদেরকে আমাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। আগামীর বাংলাদেশ হবে নতুন চিন্তার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জুলাই যোদ্ধাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে স্বাধীনতাকামী মানুষের বাংলাদেশ। সংগ্রামী বন্ধুগণ, আসুন, জামাত ইসলামী সুযোগ পায়নি, আপনারা যদি সুযোগ দেন, আপনারা সুযোগ দিলে আমরা এরকম একটি নতুন বাংলাদেশ তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি কথা শেষ করতে চাই এভাবে, আমাদের শামসুল হক ভাই যে দাবি করেছেন, এই দাবি যখন বাটা মারা যায় তখন আরো জোরালো হয়, যখন সরকার লেখা যায় তখন আরো তিন তাকবীর পড়ে, যখন বাবুগঞ্জের আগরপুরে যাই তখন তো শুধু নারায় তাকবীর হয়, সবার জায়গায় হায় হায়। তো হইলটা কোথায়? সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি আমি যখন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের বাড়ি আমার বাড়ির ওপার, এই যে নদীটা গেছে, এই নদীরই ওই পশ্চিম পারে তার বাড়ি, পূর্ব পারে আমার বাড়ি। সেখানে দেখলাম তার জন্য একটা মিউজিয়াম করা হয়েছে, তার পলেস্তারা খসে পড়তেছে। কালকে ভূমিকম্পের পর খবর নিতে পারি নাই কি যে হয়েছে, এমনিতেই বলে যাইতেছে ভূমিকম্প ছাড়াই। দরজা জানলা নাই, কেয়ারটেকার নাই। সেখানে একটা হাই স্কুল আছে, ছাত্রছাত্রীরা মাথার উপরে পলেস্তারা ভেঙে পড়ে। একটা প্রাইমারি স্কুল আছে, হেডমাস্টার সাহেব কাকুতি মিনতি করে বললেন আমার ছাত্রদের গায়ে ছাদ থেকে পানি পড়ে। একটা কলেজ আছে টিনশেড, যার নাম বিক্রি করে সতেরো বছর চললা, সেই লোকটার বাড়ির তার নামের প্রতিষ্ঠানগুলো করার মতো যোগ্যতাও তোমাদের হলো না। কিসের উন্নয়ন করেছে বাংলাদেশে তোমরা? সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ জামাত ইসলামীর উপরে, ডাক্তার শফিকুর রহমানের উপরে আপনারা আস্থা রাখতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটি কাজ ইনসাফের ভিত্তিতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা, আমাদের ভাই বলছেন যদি এমপি হই, এমপি না হইয়ে কাজ করলে এতে কি দোষ হইবে, গুনাহ হইবে? বলেন গুনাহ হবে? আমি তো অলরেডি পানি উন্নয়ন বোর্ডে গিয়েছি মুলাদীর নদী ভাঙনের জন্য। তারা বাবুগঞ্জের ছাব্বিশ কিলোমিটার নদী ভাঙন নিয়ে অলরেডি একুশশো কোটি টাকার কাজ নিয়ে মন্ত্রণালয় দৌড়াদৌড়ি করতেছে, আমরাও সহযোগিতা করতেছি।
মুলাদিতে দেখবেন নদীতে স্পিড বোট ঘোরে এখানে ওখানে, দেখছেন আপনারা? এটা এটার ব্যাপারে সার্ভে চলতেছে, কোন জায়গা থেকে কতটুকু কোথায় কোথায় করলে কি হবে। এই নদী ভাঙনের জন্য আমরা অলরেডি কাজ করতেছি। রাস্তাঘাটের জন্য এলজিইডিতে গিয়েছি, ঢাকা পর্যন্ত গিয়েছি। এরপরে স্কুল কলেজ মাদ্রাসার ভবনের জন্য এখানকার জেলার যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর আছে সেখানে আমরা গিয়েছি। জেলা বোর্ডের রাস্তার জন্য জেলা বোর্ডে গিয়েছি। আমরা নির্বাচিত না হইলে যদি আমাদের মাধ্যমে এই কাজগুলো হয় তাতে তো গুনাহ হবে না, আপনারা বলছেন, তাই না? সুতরাং আমরা নির্বাচিত হওয়ার আগেই এই কাজগুলো চেষ্টা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমাদের এই যে আবু সালেহ ভাই বসা আছেন, ইসলামাবাদ ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, এই মাদ্রাসায় আমরা চার কোটি টাকা একটা ভবন এনে দিয়েছি ইতিমধ্যেই। আমরা আরো শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে অলরেডি ভূমিকা রাখা শুরু করেছি। আমরা পরিবেশ থাকলে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা মুলাদির মানুষ, মুলাদি হয়ে বরিশাল যান, বাবুগঞ্জ কলেজ গেট থেকে রাকুটিয়া হইয়া বরিশাল যাইতে অর্ধেক সময় লাগে। এই রাস্তাটা দীর্ঘদিন পর্যন্ত ভাঙা, আমরা কাজ করেছি, নয় কোটি টাকা বরাদ্দ হয়েছে সেখানে আলহামদুলিল্লাহ। তো কাজেই জনগণ যদি আমাদেরকে মনে করে যে হ্যাঁ কাজের জন্য ওনাদেরকে ভোট দেওয়া দরকার, আপনারা দিবেন। আপনারা যদি সেই ভালোবাসা নাও দেন, আমরা আপনাদের সাথে ছিলাম, থাকবো, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। সব সময় জনগণের কাজ করতে পারলে আমাদের জন্য ভালো লাগে, কাজের পরিবেশ দরকার। আমরা তো এক জায়গায় চাও খাইতে পারি না। একজন টিউনো সাহেব, অনেক পুলিশ অফিসার এখন ফোন করে, আমি একজন পুলিশ অফিসারকে একদিন ফোন করলাম, বললো যে আপনার নাম্বার তো সেভ করা আছে। আমি বললাম যে এই নাম্বার দিয়ে ফোন করলে এতদিনই কি এই কথা বলতেন? তো দেশে তো সেই পরিবেশ ছিল না। আলহামদুলিল্লাহ পরিবেশ আসছে, আমরা মানুষের কল্যাণে কাজ করতে চাই। আপনাদের এই আরো পশ্চিম এলাকায় একটা বাড়ি পুড়ে গিয়েছিল, আমাদের ভাইদের সহযোগিতা আমরা সেখানে গিয়েছি। গোটা পরিবারের জন্য যা দরকার ছিল হান্ডি পাতিল সব কিছু আমরা কিনে ভ্যান গাড়িতে করে নিয়ে সেই বাড়িতে দিয়ে আসছি। এভাবে ওই নদীর ওপারে বিদ্যুতে স্পষ্ট হয়ে একজন ভাই মারা গেছে, তার স্ত্রীর জন্য সেলাই মেশিন দেওয়া হয়েছে। নানাভাবে নানা কাজ আমরা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা আসতে পারি নাই আপনাদের সামনে, আজকে আসার সুযোগ হয়েছে। আমরা বসে থাকি নাই কোনোদিন। যখন আমাদেরকে দেখলে গ্রেপ্তার করা হতো সে সময় আমরা জনতার পাশে ছিলাম। আজকে যখন সুযোগ আসছে আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। এই দুঃখ দুর্দশা, এই রাস্তাঘাট, এগুলো ইনশাআল্লাহ ইনসাফের ভিত্তিতে এগুলো তৈরি করার জন্য আমরা সর্বোত্তম চেষ্টা করব ইনশাআল্লাহ। বেকারত্ব দূরীকরণের জন্য আমরা সর্বাধিকার ভিত্তিতে এই কাজটি করা হবে। পেটে ভাত না থাকলে রাস্তায় পিচ দিয়ে কি করবেন?
তাই না? সেজন্য আমাদের আমির জামাত ঘোষণা দিয়েছেন, একদিকে মাস্টার ডিগ্রি করে হাতে সার্টিফিকেট দিবা তরুণেরা, আর একদিকে তোমার চাকরি নিয়ে তারপরে তুমি কর্মস্থলে যাবা ইনশাআল্লাহ। বেকারত্বের অভিশাপ নিয়ে নিজের যন্ত্রণা, মা বাবার যন্ত্রণা এটা করতে আর বাংলাদেশে হবে না। আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, এখানেও হয়তোবা কেউ থাকতে পারেন, কৃষি কাজ করেন, আইন কাম কম, ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাইতে পারছেন না, অল্প কিছু লেখাপড়া করানোর পরে মেয়েটারে বিয়ে দিয়ে দেন, কারণ ও পড়াশোনা করতে পারছে না। আবার টাকার অভাবে ছেলেদেরকেও কাজে দিয়ে দেওয়া হয়, টাকার অভাবে পড়তে পারছে না অনেক মেধাবীরা, এভাবে অকালে ঝরে পড়ে। আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ পরিচালনার দায়িত্ব যদি আপনারা ডাক্তার শফিকুর রহমানের হাতে দেন, তাহলে এই অদম্য মেধাবীদেরকে খুঁজে খুঁজে সরকারি সহযোগিতায় তাদের পড়াশোনার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাইরা, আসুন আগামী নির্বাচনের মাধ্যমে একটিবারের জন্য পরীক্ষা করুন জামাত ইসলামী যা বলে তা করে কিনা। আর না হলে পরে আপনারা আমাদের ভাইরা তো আছেন, আমরা না হয় পালাইয়ে যাব। হ্যাঁ, কেউ কেউ গেছে না পালাইয়া, বাকিরা তো থাকবে। ওনাদেরকে ধরে তো জিজ্ঞেস করতে পারলেন, মাওলানা মফিজ সাহেব আপনাদের প্রার্থী তো অনেক বড় বড় কথা বলে গেছিল, এখন কামটা করলেন কি? ইনশাআল্লাহ ধরতে পারবেন না? পারবেন, কারণ আমরা পালাইনি, পালাবো না ইনশাআল্লাহ। আমরা ফাঁসির মঞ্চে যেতে জানি, পালাইতে জানি না। এই জীবনে বারো সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত আট বার জেলে গিয়েছি, তার ভিতরে তিনবারই বাসা থেকে নিছে। বলে যে একটু বাইরে থাকেন, কেন বাইরে থাকবো কেন? নেবে নেবে, যাবো আবার আসবো, অসুবিধা কি? হ্যাঁ, জেলখানা তো একটা ভালো জিনিস, সমস্যা কোথায়? কর্মস্থল থেকে নিছে, বাসা থেকে নিছে, একবার নিছে মিটিং থেকে, আর একবার নিছে রাস্তা থেকে, আর বাকি সববারই বাসা থেকে নিছে। সুতরাং ওই সমস্ত ভয় ডর আমাদের নাই, পালায়ে পালায়ে যাওয়ার কোনো জায়গা আমাদের নাই, আমাদের দ্বিতীয় মামা বাড়িও নাই, পালায়ে যাওয়ার সুযোগ নাই। আমরা দেশে ছিলাম, দেশে আছি, দেশেই থাকবো ইনশাআল্লাহ। সুতরাং আপনারা তখন বলতে পারবেন, আপনারা এত কথা বললেন, কি করলেন? আমরা ইনশাআল্লাহ যা বলি তার চেয়ে বেশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে, আপনাদের ভালোবাসা থাকে। সম্মানিত উপস্থিতি, আমি কথা শেষ করতে চাই এই ভোটের ব্যাপারে।